আজকে আমরা আমাদের ক্লাসে আলোচনা করব বাংলা সাময়িক পত্র। আমরা প্রত্যেকেই জানি যে সাময়িক পত্র তৎকালীন সময়ের এবং যে সময়ে বিভিন্ন রকমের পত্রিকা, বর্তমানে যেমন আমাদের আনন্দবাজার পত্রিকা প্রতিদিন বা উত্তরবঙ্গ সংবাদপত্র, যেটাই হোক না কেন পত্রিকা, কিন্তু তৎকালীন সময়ে যে সাময়িক পত্রিকাগুলো রয়েছে সেখানে কি হতো, বিভিন্ন সাহিত্যিক নিদর্শন, সাহিত্যের উপন্যাস, নাটক, গল্প বিভিন্নভাবে ক্রমপর্যায়ে ক্রমানুসারে সেই সমস্ত পত্রিকায় প্রকাশিত হতো। বাংলা সাহিত্যের অন্যতম প্রধান প্রধান লেখক লেখিকা তারা তাদের গল্প, উপন্যাস, কবিতা এই সমস্ত পত্রিকাগুলোতে তারা প্রকাশ করতেন। এখন যেমন আমরা স্বাভাবিকভাবেই হয়তো সিনেমা বলো বা গান বলো বা বই বলো, সেগুলো যেভাবে প্রকাশিত হয় তৎকালীন সময় কিন্তু সেভাবে প্রকাশিত হতো না। তখন কি হতো, তখন কিন্তু আমরা যদি দেখি যে পেপারে বা সংবাদপত্রে সেগুলো প্রকাশিত হতো। তো আজকে সেই সমস্ত যে আমরা আমাদের ক্লাসে অর্থাৎ সেকেন্ড সেমিস্টারের যে আমাদের আলোচনার বিষয়, সেখানে আমরা সাময়িক পত্র নিয়ে আলোচনা করব। আজকে ফার্স্ট আমরা যে সমস্ত সাময়িক পত্রগুলো প্রধান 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 সাময়িক পত্র রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। সেখানে কাদের কাদের কারা কারা লিখতেন, কত সালে, সম্পাদক কে ছিলেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমেই একটা অন্যতম প্রধান পত্রিকা সংবাদ প্রভাকর। স্বাভাবিকভাবেই আমরা যদি দেখি যে বেশ কিছু পত্রপত্রিকা আমাদের পড়তে হবে, তার মধ্যে অন্যতম হচ্ছে সংবাদ প্রভাকর। কি দেখব যে আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে কবি ঈশ্বরগুপ্তের সম্পাদনায় সংবাদ প্রভাকর পত্রিকাটি প্রকাশিত হয়। তাহলে সংবাদ প্রভা মানে বিশেষ করে আমরা যদি দেখি ঈশ্বরগুপ্ত ঈশ্বরগুপ্ত মহাশয়ের সম্পাদনায় আঠেরোশো একত্রিশ সালে এই সংবাদ প্রভাকর পত্রিকাটি সেটা কি হয়, সেটা কিন্তু প্রকাশিত হয়। আঠারোশো বত্রিশ খ্রিস্টাব্দে পঁচিশে মের পরে সাময়িক সাময়িকভাবে এই পত্রিকা প্রকাশ বন্ধ হয় এবং আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে পত্রিকাটি পুনঃপ্রকাশ ঘটে। অর্থাৎ আমরা যদি দেখি আঠারোশো একত্রিশে সে প্রথম আত্মপ্রকাশ করে, পরে আঠারোশো বত্রিশ সালে সেটা কিন্তু আবার বন্ধ হয় এবং পরবর্তী পর্যায়ে আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে পত্রিকাটি পুনঃপ্রকাশ ঘটে, আবার কিন্তু পুনরায় এর প্রকাশ ঘটে। পত্রিকাটি প্রথম সাপ্তাহিক, পরে সপ্তাহে তিনবার এবং আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে দৈনিক পত্রিকা হিসেবে প্রকাশিত হয়। প্রথমে কি এই সংবাদ প্রভাকর, ভালো করে বিষয়গুলোকে মাথায় রাখতে হবে, তথ্যগুলোকে মাথায় রাখতে হবে যে সংবাদ প্রভাকর প্রথম কিন্তু এটা আমরা যদি দেখি যে সেটা কিন্তু সাপ্তাহিক, অর্থাৎ প্রত্যেক সপ্তাহে একবার করে এই পেপার বা এই পত্রিকাটা প্রকাশিত হতো। পরবর্তী পর্যায়ে আমরা যদি দেখি, পরবর্তী পর্যায়ে আমরা কি দেখতে পেলাম যে এই পত্রিকাটি সপ্তাহে তিনবার করে বেরোতো, তিনবার করে। এবং পরবর্তী পর্যায়ে আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে পত্রিকাটি আমরা দেখতে পাই এটা রোজ প্রকাশিত হয়, রোজ দৈনিক পত্রিকা হিসেবে এটা প্রকাশিত হয়। এছাড়াও আমরা এটা কি দেখি যে ভারতীয় ভাষায় প্রথম দৈনিক পত্রিকা এটি, যে ভারতীয় ভাষায় এই পত্রিকাটি অনেক প্রাচীন পত্রিকা, আঠারোশো একত্রিশ নিশ্চয়ই বোঝাই যাচ্ছে। এবং আমরা পরবর্তী পর্যায়ে যদি দেখি যে এই এই সমস্ত এই পত্রিকায় বিখ্যাত যে সমস্ত লেখক তারা এখানে লেখালেখি করতেন, সেখানে যদি আমরা দেখি যে রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, দীনবন্ধু মিত্র, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতো লেখকদের আত্মপ্রকাশ ঘটেছে কোথায়? এই যে এই সংবাদ প্রভাকর যে পত্রিকা, সেই পত্রিকা এই সমস্ত বিখ্যাত মনীষীদের, এই সমস্ত বিখ্যাত লেখক লেখিকাদের তাদের আত্মপ্রকাশ ঘটেছে এই সংবাদ প্রভাকরে। আমরা যদি দেখি ভারতচন্দ্র রায়, রামপ্রসাদ সেন, রামনিধি গুপ্তের মতো কবিদের জীবনী এবং সৃষ্টিকর্মের সন্ধান করেছে এই পত্রিকা। এই পত্রিকায় মহান মনীষী কে কে? ভারতচন্দ্র রায়, রামপ্রসাদ সেন, রামনিধি গুপ্ত, তাদের যে জীবনী, সেই জীবনীর বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সন্ধান করে তার প্রকাশিত হয়েছিল এই সমস্ত এই পত্রিকায়, উল্লেখযোগ্য এই পত্রিকায়। পাশাপাশি নারী শিক্ষা ও বিধবা বিবাহের পক্ষে সওয়াল করেছে এই পত্রিকা। বিধবা বিবাহ এবং নারী শিক্ষা, নারী শিক্ষা তোমরা প্রত্যেকেই জানো যে নারী শিক্ষা তৎকালীন সময়ে রীতিমতন একটা অত্যন্ত মানে স্বাভাবিকভাবে আমরা দেখতাম নারীদের শিক্ষিত করা হতো না, বিভিন্ন কুসংস্কারের বশে বিভিন্ন রকমের কুসংস্কার তখন প্রচলিত ছিল যে নারী শিক্ষা, যদি নারী কোনো নারী শিক্ষা গ্রহণ করে তাহলে সে বিধবা হবে, তার বিভিন্নভাবে পাপ হবে, সে পিছিয়ে পড়বে, এরকম অনেক কুসংস্কার তৎকালীন সমাজ ব্যবস্থায় প্রচলিত ছিল। এবং বিধবা, তোমরা জানো যে বহু বিবাহ, পরবর্তী পর্যায়ে আমরা যদি দেখি যে এই পত্রিকার ক্ষেত্রে বিধবা বিবাহের পক্ষেও কিন্তু এই পত্রিকা সওয়াল করে, অর্থাৎ বিধবাদের তখন বিবাহ দেওয়া হতো না, কিন্তু এই পত্রিকায় বিধবা বিবাহের পক্ষেও কিন্তু সওয়াল করা হয় এবং বিধবা বিবাহের পক্ষে কিন্তু এই পত্রিকায় লেখালেখি করা হয়। এবং আমরা যদি দেখি যে বাংলার নবজাগরণ ও নীল বিদ্রোহের প্রতি মানুষকে সহানুভূতিশীল করে তোলার ক্ষেত্রে এই সংবাদপত্রে বিশেষ ভূমিকা নিয়েছিল। এই ছোট ছোট তথ্য, এই তথ্যগুলো মাথায় রাখতে হবে যে সেখানে নীল বিদ্রোহ, তোমরা আমরা প্রত্যেকেই জানি ভারতের স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রে বা ইংরেজ ইংরেজরা কিভাবে ভারতীয়দের উপর জোর করে নীলকর সাহেবেরা তারা কিন্তু অত্যাচার করতো এবং নীল চাষে বাধ্য করত। সেই নীল চাষের বিরুদ্ধে বা নবজাগরণ সৃষ্টিতে নীল বিদ্রোহের প্রতি মানুষকে সহানুভূতিশীল হিসেবে করেছিল এই সংবাদ প্রভাকর। আমরা যদি দেখি যে এই পত্রিকার উদ্যোগে কালেজীয় কবিতা যুদ্ধ এক উল্লেখযোগ্য স্মরণীয় আয়োজন হয়ে আছে এবং আমরা বিভিন্নভাবে এই পত্রিকা তৎকালীন সমাজ ব্যবস্থায় তার অবদান এবং সাহিত্য সাহিত্যে তার অবদান, এই এই পত্রিকা সংবাদ প্রভাকর ঈশ্বর গুপ্তের সম্পাদনার এই যে যে পত্রিকা প্রকাশিত হয় আঠারোশো একত্রিশ সালে, এই পত্রিকা অত্যন্ত প্রভাব বিস্তার করে এবং বাংলা সাহিত্যের ইতিহাসে এই পত্রিকার অন্যতম প্রধান ভূমিকা রয়েছে। এইরকম অনেকগুলো পত্রিকা আমাদের আছে, এই সংবাদ প্রভাকর আছে, তারপরে আমরা সবুজপত্র রয়েছে, পরিচয়পত্র রয়েছে, কল্লোল পত্রিকা রয়েছে। এরকম সমস্ত পত্রিকা নিয়ে আমরা আমাদের ক্লাসে একটার পর একটা পত্রিকা আলোচনা করব, তার সাহিত্য মূল্য নিয়ে আলোচনা করব। আজকে আমরা সংবাদ প্রভাকর নিয়ে আলোচনা করলাম। আর এই পত্রিকা নিয়ে কোথাও কোনো সমস্যা থাকলে, অসুবিধা থাকলে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। আমরা সংবাদ প্রভাকরের আলোচনা এখানে শেষ করছি।